রসুন, একটা রসুন থাক। ওই ভিতরে খাইছিল আগের দিন? না খায় না। না, লবণ দিতে হবে। লবণটা কই? এটা ধরেন তো।
দেন
এই সেই আনোয়ার ভাইয়ের স্পেশাল।
এটা ছোলা।
হুম, গেছে,
সোলা যে ঝোল।
সব হয়ে গেছে ভাজা।
না, তলেরগুলো বাকি রয়েছে। আচ্ছা দেন, আচ্ছা হয়েছে, চাপ দেওয়া বলে মনে।
নাহলে
ফোন কিনছি, তারপরে তো আমার পিছনে লাগছে যে ভাই এটার পরিবর্তে তো আমাদের খাওয়ানো লাগবে।
আলহামদুলিল্লাহ।
তো মোটামুটি কয়েকদিন বাইচে ছিলাম, তো আমাদের যে অ্যাসিস্ট্যান্ট যারা আছে এদেরকে আর কি খোঁচাইতেছিল যে বাইরে বলেন বাইরে বলেন। তা বললাম যে কি খাবা, তো মুড়ি মাখাটা খুব ভালো হয়, তারা মিষ্টি খাবে না, তো সেই উপলক্ষে আজকে করলাম আর কি।
লবণ
মোটামুটি এখানে মুড়ি আছে এক কেজি।
লবণ দেন,
লবণ,
লবণ দেন,
কেমন স্বাদ হয়েছে?
লবণ কি মুড়িতে লাগবে না? মুড়িতে লাগবে না লবণ?
এখানে লবণ দেন।
বস, একটা টিস্যু নেই এখান থেকে।
এবং ওইটা কি ওইটা দেবেন না?
হয় এইটা এ ভাই না, আমি এটা আপনি ছেড়েন, সেটা ওই জায়গায় রাখেন। আর আর মশলা আছে,
এই জন্য নিজের হাতে মাইকে খাওয়াইতেছি। এই ব্যাচের স্টুডেন্টগুলো আসলে সত্যি ভাগ্যবান, এদের ছবি আমাদের ক্লাসে উঠে গেছে। কিছুদিন আগে চলতি এসে আমাদের ভিডিও করছে, গতকালকে চলতি চলতি উদ্যোগ যারা আছে প্রফেশনাল ইউটিউবার ঢাকা থেকে নিয়ে আসছি, এই এই ব্যাচের স্টুডেন্টদের ভিডিও করছে।
পিস গুইনা, পিস গুইনা, আস্তে আস্তে হাত দিয়ে উঠা। হ্যাঁ,
আবার এই ব্যাচেই আমি একটা সিক্সটিন প্রো ম্যাক্স কিনছি, মানে এই ভিডিও করার জন্য। এই উপলক্ষে আজকে মুড়ি খাওয়াইতেছি। দোয়া করবেন আমাদের স্টুডেন্ট ভাইদের জন্য।
আমিন আমিন।
এই হচ্ছে আমাদের খুলনার বিখ্যাত চুই ঝাল, এই যে এটা।
ওই আচ্ছাড়ন, ওই যে
দিস চুই দাও।
আচ্ছা, এগুলো কি ভিতরে দিতে হবে নাকি এগুলো বাইরেই থাকবে?
ওগুলো ভাই, ওগুলো বাইর করে মশলাটা শুধু ভিতরে দেবেন।
রসুন বাই করে
আচ্ছা আচ্ছা, তো রসুনগুলো ভিতরে দেবে না?
মশলা রয়েছে না, রসুনগুলো পিস খাবে তো।
হ্যাঁ শোনা, হ্যাঁ নাও নাও নাও।
টিস্যু নেই একটা।
চুইওয়ালা মিক্স করে নিন, রসুনগুলো পিস খাবে। হ্যাঁ, এটা দিয়ে দিয়ে দেন।
আচ্ছা, তোমরা কি খুশি ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোনো কিছুর কমতি নেই তো?
ফোনটা কি দেখবেন ভাই? তোমরা বন্ধু।
এরা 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 খুব ডেঞ্জারাস। আমি একটা সাইকেল কিনছি, নিউ সাইকেল, বলতেছে বস খাওয়ান, মানে কোনো একটা উসিলা পাইলেই হয়েছে। বাস যাই হোক, আমি একদিন লেট করছি, পরের দিন আমার সাইকেল হাওয়ালি। এই কথা মিথ্যা কথা না, এটা বাস্তব কথা, এই যে স্টুডেন্ট সামনেই আছে। সাথে সাথে আমি পরের দিনই খাওয়াইছি। বাবা তোমার ঠান্ডা থাক। আর এটা তো ফোন, এটা আমি আর লেট করি না, আজকে চিন্তা করি যে না কমপ্লিট করেই দেই।
উঠান উঠান, এই সাবির ভাই আপনি উঠান, উপরে উঠান, ঢালেন এবার।
এবার আস্তে আস্তে ঢালেন। এখানে প্রায় এক কেজি মুড়ি আছে, এক কেজি, ওই এক কেজি না?
প্রায় না এক কেজি মুড়ি, এক কেজি।